এসটিজিটি ছাত্রছাত্রীদের রেজাল্ট প্রকাশের দাবিতে পুনরায় টিআরবিটি অফিসে এলেন ছাত্রছাত্রীরা। তাদের দাবি অতি সত্বর রেজাল্ট প্রকাশ করে তাদের একসাথে নিয়োগ করতে হবে। পরীক্ষার্থীরা অতীব দুঃখের সঙ্গে জানাচ্ছে, ব্যাংকে লোন নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএড করেছে তাদের এখন ব্যাংক থেকে টাকা পরিশোধের জন্য হুমকি দেওয়া হচ্ছে। এমনকি বাড়ি ঘরে গিয়ে বলছে কোর্টে যেতে হবে টাকা সময় মতো পরিশোধ না করলে।
তার মতো অনেক গরিব ছাত্রছাত্রীরা যারা ছিল তারা এই লোন নিয়ে এসে পড়াশোনা করেছে এবং ভেবেছিলাম যে এবং বলা হয়েছিল যে যখন চাকরি পাবে তখন ধীরে ধীরে এই লোন আমাদের বেতন থেকে কেটে লোন পরিশোধ করা হবে। কিন্তু এখন আমাদের এই লোনের জন্য প্রচুর পরিমাণে ব্যাংক থেকে প্রেশার দিচ্ছে, বারবার নোটিশের পর নোটিশ দিচ্ছে। এই যে আমাকে বারবার নোটিশ দিচ্ছে যে আমাদের যেন লোনটা যেন তাড়াতাড়ি ক্লিয়ার করি, এবং বারবার ফোন করছে এবং বাড়িতে এসে হুমকি দিচ্ছে যে আমরা যেন লোনটা ক্লিয়ার করি, না হয় যেন আমাদের কোর্টের রাস্তায় যেতে হবে, আইনের দ্বারস্থ হতে হবে এবং আমাদের বাড়িঘরও নিলামে উঠতে পারে, এরকমভাবে হুমকি দিচ্ছে। তো এখন স্যার আপনার কাছে আমি একটাই অনুরোধ রাখতে চাইছি যে স্যার আপনাদের এই আশ্বাসটা পেয়ে আমি বিএডটা করেছিলাম, না হয় আমার মতো গরিব স্টুডেন্ট বিএড করতে মানে কোনো ছিল না যে বিএড করতে পারবো। তো এখন স্যার আমি তো মানে বিএড করে ফেসে গেছি, এখন আমার সাথে সাথে আমার পরিবারও এটাতে ফেসে গেছে। বারবার আমার সাথে সাথে আমার পরিবারেও এসে বারবার হুমকি দিচ্ছে যে লোন যাতে তাড়াতাড়ি দেই। যে মা বাবা আমাদেরকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, সেই কষ্টের ফল আমরা আজকে ওদেরকে একটু শান্তি দেবো তার দূর কথা, উল্টা মানে আমাদের জন্য ওরা আরও ফেসে গেছে, ওদেরকে বারবার হুমকি দিচ্ছে। স্যার আমি রিকোয়েস্ট করবো স্যার, আমাদের TRIPURA তে প্রতিনিয়ত লক্ষ্য করলে দেখা যায় যে প্রচুর সংখ্যক টিচারের ঘাটতি রয়েছে, বিশেষ করে 9-10 যে শিক্ষক স্কুলগুলিতে শিক্ষক বিগত 4-5 বছর ধরে কোনো টিচার নিয়োগ হচ্ছে না, যার জন্য শিক্ষার অনেক ব্যাঘাত ঘটছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।